Rolling camera action.
আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, আর আমি মধ্যঘরের একটি মেয়ে। আসলে আমার বসকে খুশি করানোর জন্য আমার অনেক কিছু করতে হচ্ছে। মনে করেন এমন কিছু নাই যে আমি করি নাই। আমার বসের সাথে এই ক্লাবে গেছি, ও ক্লাবে গেছি, এখানে গেছি, ওখানে গেছি, এভাবে সময় কাটাইছি, ওভাবে সময় কাটাইছি। এক সময় এমন সময় কাটাতে কাটাতে আমি নিজে এখন বোরিং হয়ে গেছি, আমি আর পারতাছি না। আমি চাই না যে আমার এই সময়গুলো আমি এভাবে অপচয় করি। তো আমার এই সময়গুলোর আমি হয়তো এখন দাম দিতেছি না, কিন্তু ভবিষ্যতে যখন নাকি বয়স হয়ে যাবে বেশি, তখন দাম দিতে হবে, তখন নিজে অনেকটা পস্তাতে হবে। এই জন্য বলতাছি যে আমি এগুলো আর আসলে আমার ক্ষেত্রে এগুলো যায় না। আমি মধ্যঘরে একটা ফ্যামিলির মেয়ে, আমার ক্ষেত্রে এগুলো যায় না। তারপরে মনে করেন নিজে বাঁচতে হলে কিছু করতে হবে, এর জন্য মনে করেন নিজে চলছি, নিজের ফ্যামিলি চালাইছি এগুলো করে। কিন্তু এখন দেখি না, নিজের লাইফটা নিজে নষ্ট করতেছি। তাই আমি আর চাই না যে আমার লাইফটা আমি আর নষ্ট করি। তাই এখন একা একাই সিদ্ধান্ত নিয়েছি যে আমার একজন পার্টনার দরকার। তো পার্টনার ধরতে গেলে কী হবে, শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে যদি কেউ আমাকে ভালো লাগে, আমি কাউকে জোর করে কিছু বলবো না, যদি আমাকে নিজের স্ব ইচ্ছায় ভালো লাগে বিয়ে করতে চান, তাহলে দেখেন একটা শেয়ার অপশন আছে। আর শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে যশোর।
আচ্ছা, কি আপনার এই পাশে কি ফিলিংস বেশি?
না না না, এই পাশে ফিলিংস বেশি না। কি বলবো, বলার কোনো ভাষা নেই। আসলে ফিলিংসটা আমার সব জায়গায় আছে, কিন্তু আমি চাই না কাউকে দেখাইতে।
বসকেই দেখাইছেন শুধু নাকি?
হ্যাঁ, শুধু আমার বসকে দেখাইছি। আর বসকে এমনভাবে দেখছে, বাট সে আমাকে ছাড়তে চাইতেছে না। কিন্তু আমি এখন নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু এভাবে তার জীবন চলে না। সে শুধু আমাকে ইউজই করে যাবে, তার বিনিময়ে আমি কি পাইতাছি? আমি কি আমার জীবনে সব কিছু শেষ করে দিতে চাই? না, আমার তো সুন্দর একটা ভবিষ্যৎ আছে। সেই চিন্তা করে আমি এখন জবটা ছেড়ে দিয়েছি। জবটা ছেড়ে এখন সিদ্ধান্ত নিয়েছি যে নিজের লাইফটা নিজে গোছাবো। আর নিজের লাইফটা নিজে গোছাতে হলে কি হবে, আমার একজন পার্টনার দরকার। আর ওইরকম মনের মতো কাউকে আমি পাচ্ছি না দেখেই এখনও বিয়ে শাদী করিনি। যদি ওইরকম কেউ আমার মনের মতো হতে চান, তাহলে আমার শেয়ার অপশনে চলে যান। শেয়ার অপশনে গেলে দেখেন আমার নাম্বার আছে, নাম্বারে কল করলে আমার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি যে বসের সাথে কি কখন মানে এগুলো নিয়মিতই করতেন?
না, নিয়মিত করতে বলতে নিয়মিত করি নাই। এন মনে করেন প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন তার লগে ক্লাবে যেতে হতো, বা এমনি যখন নাকি কাজের ফাঁকে ফাঁকে রুমে আমার ডাকতো, তখন তার সাথে অফিস রুমে আমার সাথে এই একটু দশ মিনিট পনেরো মিনিট বা এরকমভাবে সময় কাটাইতো।
আচ্ছা, তো এখন আপনার যে বস, হ্যাঁ, আপনার বসের যে চাহিদাগুলো ছিল, ঠিক আছে, এই কাজগুলো করতেন তো আপনার বসের ওয়াইফ বা আদারওয়াইজ কেউ এগুলো বুঝতো না?
হুম। আমি এত জানি না যে আমার বস কি করতো, হয়তো তার বউয়ের চাহিদা মেটাতে পারি না দেখে সে আমার কাছে আসতো, আর আমি তার চাহিদা মেটাতে পারতাম দেখে সে আমাকে এখনও ধরে রাখছে, ছাড়ে নাই। কিন্তু আমি নিজের ইচ্ছে তাকে ছেড়ে দিয়েছি, কারণ এভাবে তার জীবন চলে না। তার চাহিদা পূরণ করতে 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 আমার সময় যে বয়সটা যে এত দূর চলে আসে আমি নিজেও কখনো ভাবতে পারিনি।
তা এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাইতাছি যে আমার জীবনে এমন একজন আসুক যে সব কিছু ভুলে আমাকে গ্রহণ করে নেবে, আমাকে ভালো রাখবে, ভালোবাসবে, এরকম কাউকে আমি চাইতেছি আমার লাইফে এখন।
আপনার জীবনে আপনার যে জমি, যে জমি তো চাষ অলরেডি আপনার বস দিয়ে দিয়েছে, আপনার বসের সাথে কি আপনার ফার্স্ট টাইম হয়েছে না এর আগে অন্য কারোর সাথে এগুলো?
না, আমার বসের সাথে আমার ফার্স্ট টাইম হয়েছে। আর এখন বাকি তারপরে মনে করেন আমি জবটা ছেড়েছি কয় মাস, হ্যাঁ তিন থেকে চার মাস হয়েছে জবটা ছেড়েছি। তো মনে করেন এখন আমি চাইতেছি যে আমার যে বাকি দিনগুলো আছে আমার জমিগুলো শুধু একজনকে দিয়ে চাষ করাবো, আর কাউকে দিয়ে চাষ করাবো না।
আচ্ছা, তো এখন যদি আপনার আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর দেখবেন একটা শেয়ার অপশন আছে, আর শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, এখন আপনার সাথে যদি যোগাযোগ করে, হ্যাঁ, সে বিবাহিত ছেলে নাকি অবিবাহিত ছেলে?
হ্যাঁ, সে বিবাহিত হলেও কোনো সমস্যা নাই, কারণ বিবাহিত ছেলেদের ভিতরে ওরা কষ্ট বোঝে, ওদের ভিতরে ভালোবাসাটা বেশি থাকে। কারণ ওরা বোঝে যে একটা বউ যেহেতু চলে গেছে তাহলে বুঝবো যে না, এও যদি চলে যায় তাহলে তো মনে করেন জীবনে সব শেষ হয়ে গেল। এর জন্য বিবাহিত ছেলেরাই ভালো বেশি।
আচ্ছা, তো এখন আপনি বিবাহিত ছেলে চাচ্ছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, যা এমন করেন বিবাহিত, এ মনে করেন তিন থেকে চার বছর সংসার করছে, করার পর ডিভোর্স হয়ে গেছে বা স্ত্রী মারা গেছে, এরকম টাইপের ছেলেদের চাচ্ছি আমি।
আচ্ছা, তো যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আমাদের এই যে শেয়ার অপশনে যে নাম্বার দিচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান তাহলে আমার শেয়ার অপশনে চলে যান, আর শেয়ার অপশনে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে, আব্বু আছে, আর ছোট্ট একটা বোন আছে।
আপনার বাবা কি করেন?
আমার আব্বু একটা জব করে,
আচ্ছা,
আর আমার আম্মু হচ্ছে হাউস ওয়াইফ, আর বোন তো বললামই যে ছোট, এখনো কিছু না, পড়াশোনা করতেছে।
মানে সংসারটা মূলত আপনিই চালান?
হ্যাঁ, বর্তমান আমার আব্বু যে টাকা স্যালারি পায় ওই টাকায় সংসারটা পুরোপুরি চলে না, আর বাকি আমার উপরে ডিফারেন্স করতেছে সব কিছু।
ঠিক আছে। তো আমাদের যদি প্রবাসী কোনো অডিয়েন্স আপনার সাথে যোগাযোগ করে আপনি সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন নাকি আপনার দেশের বাড়ির ঠিকানাটা একটু বলবেন?
না, দেশের ঠিকানা বলতে হবে না, যেহেতু আমি এখানে থাকি তাহলে এখানে ঠিকানাটাই বলা ভালো, তাই না? কোনো অডিয়েন্স যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে দেখার নাম্বার আছে, ওই নাম্বারে কথা বলতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
ও দর্শক, একটা কথা বলবো, যদি ভালো লাগে তাহলে আমার শেয়ার অপশনে যেয়ে আমার সাথে ফোনে কথা বলেন, দেখবেন আপনাদের ভালো লাগবে আমার।